ওরা সাংবাদিক, ওরা ভিডিও করতে পারে।
তোমার বাসা কোথায়?
লেজ ফিতা হরেক মাল, ভাঙ্গা মোবাইল, নষ্ট মোবাইল বিক্রি করুন।
তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন যে ছোট্ট, এত ছোট্ট বয়সেই কিন্তু সে তার পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেবার জন্য কিন্তু অবশ্যই সেরা ব্যবসায় মনোনিবেশ করছে।
বাটন মোবাইল সত্তর টাকা, বড় টাচ মোবাইল দেড়শো টাকা। জমানো চুলগুলো দেখুন আমাদের একশো গ্রাম নয়শো টাকা, পঞ্চাশ গ্রাম
তোমার নাম কি বাবা? শোনো,
ছোট মাছ
সাড়ে চারশো টাকা। জমানো চুল দিয়ে স্টিলের প্লেট বাটি নিতে পারবেন।
এই বাবা, তোমার নাম কি?
নষ্ট মোবাইলগুলো বিক্রি করুন।
একটু দাঁড়াও তুমি। ইসমাইল হোসেন।
বাটন মোবাইল সত্তর টাকা, বড়
আচ্ছা, মুখ না দেখাও, সমস্যা নেই। ইসমাইল হোসেন। আচ্ছা, তোমার বাসা কোথায়?
বাসা বাসা হয়েছে হারাগাছ।
রংপুর হারাগাছ। আচ্ছা, তোমার বয়স কত চলছে?
বয়স
দশ এগারো
ষোলো বছর।
তো চলছে। যাই হোক, দেখতে পারতেছেন যে ষোলো ষোলো বছরের একজন বালক। দাদা, তো আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এত ছোট বয়সে যে সে হচ্ছে একটি ব্যবসা করতেছে, তাই না? তো আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, এবং তুমি যে এই ব্যবসা করতেছো, তোমার পরিবারে কে কে আছে?
আমি আছি, আমার বাবা আছে, মা আছে, ভাই আছে।
তুমি আছো, তোমার বাবা মা ভাই সবাই আছে। তাহলে তুমি কত নাম্বার, মানে তোমরা ভাই বোন কতজন?
আমরা ভাই চারটে।
চার ভাই। তুমি কি মানে তুমি কত নাম্বার, মানে বড় ছোট মেজো?
দুই নম্বর দুই নম্বর
তুমি দ্বিতীয়। তোমার বড় ভাই কি করে?
পড়াশোনা করে,
পড়াশোনা করে। কিসে পড়ে?
অনার্স।
অনার্সে পড়ে। আর তুমি হচ্ছে দ্বিতীয়, তুমি পড়াশোনা করো না?
হুম পড়াশোনা করি ক্লাস নাইনে।
কিসে পড়ো? ক্লাস নাইনে। আচ্ছা, তুমি এই যে এই বয়সে সেই হচ্ছে হারাগাছ, আর আমাদের এইটা হচ্ছে কুড়াম, হ্যাঁ রংপুর হারাগাছ।
কুড়িগ্রাম, কুড়িগ্রাম,
আচ্ছা, ওইখান থেকে কি আজকে আসছো তুমি, না এখান থেকে? এখানে রাজারহাটে থাকো।
রাজারহাট থাকি।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা কতদিন থেকে করো তুমি?
দুই মাস।
দুই মাস। তাতে তোমার কীরকম প্রফিট কীরকম হয়?
হয় চারশো হয়, পাঁচশো।
দিনে কত টাকা লাভ হয় তোমার?
চারশো টাকাও হয়, পাঁচশো টাকাও হয়। তাহলে তুমি কিসের বিনিময়ে কি কি দিচ্ছ?
চুল নষ্ট মোবাইলের বিনিময়ে দিচ্ছি হাঁড়ি পাতিল, দিচ্ছি টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে এগুলো দিচ্ছ না? এই যে আমরা দেখলাম যে এই মানে ছোট্ট একটা ছেলেকে, তো আসলে আপনি কিছু একটু বলেন তো দেখি যে আসলে যে এই এই বয়সে যে এইটা করতেছে।
না দাদা, এই বয়সে লেখাপড়ার বয়স দাদা,
না, বাচ্চাটা আমার সমস্যা, প্রতিবন্ধী।
আর মনে হয় বাচ্চাটা প্রতিবন্ধী।
হতে পারে।
এখন কর্ম জীবন তো কর্ম রে, গরিব মানুষ, আমাদের জীবন হলো কর্মজীবন।
জি
তো একটা বয়স থাকা লাগবে না।
বয়স থাকা কি পেটে আর বয়স বোঝে মানুষ, হাত পা দিলে কি দিবে, কারো বাড়ি চোর করলে তো ডাঙাবে।
ঠিক আছে।
তা নিজে দুই বাড়ি মনে করেন এইভাবে বেড়ে খাওয়া লাগছে, এইটাই ভালো।
তো দাদা আপনার নাম?
আমার নাম প্রভাত,
আপনার নাম প্রভাত। আপনি কি করেন? মাছের ব্যবসা করেন না?
আমি মাছের ব্যবসাও করি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা যতীনের হাট।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা দেখলাম যে পুরুষ মানুষের যে জীবন, ষোলো বছর বয়স, আপ
বয়স
মাছ দেখলে হয় না।
সে ব্যবসা করতেছে, তাই না?
মনে হয় ষোলো হওয়া নয়, বারো তেরো বছর হয়েছে।
না না, নাইনত পরে বারো তেরো
হবে।
হ্যাঁ
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
পনেরো বছর।
আচ্ছা।